এই পৃথিবীতে দু ধরনের মানুষ হয়, তোমাদেরকে আগেই বলেছিলাম। একদল যারা used হয় আর একদল যারা used করে। এই কথাটা আমি বহুবার বলেছি। তো আজকের ডেটে ভেরি ক্লিয়ার যে এই অনেস্ট দলের কেউ কেউ used হয়েছে আর কেউ কেউ used করেছে। না, আমি বলবো না কেন তুমি used হলে, যে যার নিজের বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করা উচিত ছিল। তাহলে used হতে চেয়েছে তাই used হয়েছে, নাহলে কি কারোর ক্ষমতা আছে কাউকে used করবে, তাই না? আবার কেউ used করিয়ে নিতে পেরেছে তাই সে used করিয়েছে, তো সে used করিয়ে নিতে পেরেছে, তো সেখানে তো আমার কিছু বলার নেই। মানে পুরো ব্যাপারটাই হচ্ছে একটা মিলিত প্রয়াস, আমি তোমাকে used করব, তুমি আমার কাছে used হবে। এবারে যে used হয়ে যাচ্ছে সে বলছে যে কেন করলাম, সত্যি তো used হচ্ছিলাম। আচ্ছা, যে করেছে সে বলছে বেশ করেছি, used হয়ে করেছি, কারণ তুমি used হতে এসেছিলে, আমি তো তোমাকে জোর করে আনিনি। তো এটাই হচ্ছে ফ্যাক্ট। তো যাই হোক, একটা জিনিস আজকের ডেটে ভেরি ক্লিয়ার যে এই মুহূর্তে ইউটিউবে কন্ট্রোভার্সি জোনে যারা আমরা এইদিকের কন্টেন্ট করি তাদের মধ্যে সব কিছুই হচ্ছে ওই পাতা উল্টে দেখোর মতো, মানে রিকল করা, এবং ইউটিউবের অতীত ইতিহাস, মানে এদের এই কন্ট্রোভার্সি জোনের একটু নেড়ে ঘেটে দেখা, সেটাই কিন্তু হচ্ছে। এবং সেই জায়গায় একজন বলছে যে না, আমি তো বলিনি কাউকে আমার হয়ে ভিডিও করতে, আমি তো বলিনি কাউকে supportive role play করতে। আর বাদবাকি সবাই বলছে যে ভাই, একটা সময় এই বোতলের হয়ে সব সময় supportive role play করেছিল হার্ট, এবং হার্ট অ্যাকচুয়ালি সবাইকে মানে বলতো যে ওর ব্যাপারে কিছু বলবে না, এবং সবাই তখন দলে দলে মানে অপোনেন্টকে, একে কেউ কিছু বললে অপোনেন্টকে তারা করতো। এবার তোমরা মানে প্ল্যানটা বোঝো, বুঝলেই কিন্তু বুঝতে পারবে মানে কিভাবে এ নিজেকে আপলিফটিং করেছিল আর অন্যরা কিভাবে নিজেদেরকে নিচের দিকে নামিয়ে এনেছিল, তাহলেই বুঝতে পারবে। এবং এটাই কিন্তু ও করে। এ হচ্ছে সবসময় বড় বড় ব্লগারদের টার্গেট করেছে, ঠিক আছে, এবং সেই ব্লগারদেরকে নিয়ে ও কন্টেন্ট করে। ভালো করে বোঝো, ব্লগারদেরকে নিয়ে ও কন্টেন্ট করে। এবার তুমি এখানে কটা কন্টেন্ট করবে দিনে? 3টে 4টে। অর্পিতা দিয়েই বেশি কন্টেন্ট করতো, অনেকগুলো করতো, তাছাড়া বেশিরভাগ লোক এখানে 3টে থেকে 4টে ভিডিও করে। খুব রেয়ার কেউ 5টা করে ফেললো, কিন্তু বেশিরভাগই 3টে থেকে 4টে এরমই ভিডিও করতো। এখন তো বেশিরভাগই 3টেই করে। তো সেই জায়গায় ভালো করে বোঝো যে এই আমাদের বোতল, সে কি করতো, বড় ব্লগারদের নিয়ে করতো। তো সেই সময় এক ছিল বসাক ম্যাডাম, তারপরে ছিল এই হচ্ছে এই বড় চ্যানেলরা। বসাক ম্যাডামকে নিয়ে ও কটা ভিডিও করতো আমি জানি না, তবে বড় চ্যানেলের ক্ষেত্রে শুনেছিলাম 3টে করে দিনে ভিডিও করে। কি হচ্ছে তোমার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আচ্ছা, এইবার এই 3টে করে যদি ভিডিও করে, তাহলে ওর কাছে যদি ও 4টে করে ভিডিও করে আর একটা থাকছে, আর যদি 3টে করে ভিডিও করে তাহলে 3টেই কমপ্লিট। এইবার তখন নিতাম, নিমি, হ্যানা ত্যানা এরাও এসে গেছে, তাহলে সেই সময় একটা হয়তো ওদের জন্য করেছে, না হলে ও 3টেই করে রেখেছে। এবার তোমরা চিন্তা করো, 3টে করে ভিডিও করার পর আর কে কন্টেন্ট করছে, ওকে নিয়ে কে কি বলছে, সেগুলো কি ওর পক্ষে দেখা সম্ভব? কারণ আমরা কন্টেন্টের জন্য ভিডিও দেখি তো আমার যদি কন্টেন্ট কমপ্লিট হয়ে যায় আমি অন্য লোকের ভিডিও কেন দেখতে যাব? সেই দিনের জন্য তো আর দেখবো না। এইবার পরের দিনের কন্টেন্ট ভেবে রাখলে হয়তো কখনো কখনো দেখবো, না হলে আমি ছাড়বো। আমি বড় চ্যানেলের দিকে পুরো ফোকাসড, তাহলে আমার 3টে যদি ভিডিও হয়ে যায় আমি কেন আর অন্যদিকে ফোকাসড হব? তাহলে ও ওর মতো করে করছে। এইবার যখন ও বড় চ্যানেলকে নিয়ে করছে, ভালো করে বোঝো ব্যাপারটা, ও যখন বড় চ্যানেলকে নিয়ে করছে তাহলে বড় চ্যানেলকে নিয়ে নেগেটিভ ভিডিও ও করছে, তাহলে ওকে নিয়েও নেগেটিভ ভিডিও করার লোক আসবে তো, যারা বড় চ্যানেলকে নিয়ে পজিটিভ ভিডিও করছে। ব্যাপারটা বোঝো, মানে ও বড় চ্যানেলকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে, তাহলে বড় চ্যানেলের যারা পজিটিভ তাদেরও তো একটা দল থাকবে, তাহলে তারা ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে। যেই না ওকে নিয়ে তারা নেগেটিভ ভিডিও করছে, তারা তো সংখ্যায় একটা নয়, তারাও বেশ কয়েকজন। দেন অ্যান্ড then এই হার্ট এবং সঙ্গে আরও যারা ক্রিয়েটার্স তারা তাদের এগেনস্টে ভিডিও করা শুরু করছে। এইভাবে প্রক্রিয়াটা চলছিল। আর আজকের এটা তো তোমাদের স্বীকার করতে বাধ্য তোমরা যে আজকের হার্ট একটা ছেলে, পুরুষ মানুষ, সে যদি স্ল্যাং টাইপের ভিডিও করে বা কোনো বাজেভাবে যদি মেয়েদেরকে অ্যাটাক করে, তাহলে কিন্তু মানুষ লজ্জা পাবে, লজ্জা পাবে, লজ্জা পাবে, তখন নিজেরা কিন্তু নিজেদেরকে গুটিয়ে নেবে। আর তার জন্যই এর নাম হয়েছিল ওই শশা কলা নিয়ে লোকের বাড়িতে ঢুকে যায়। তার মানেটা কি? তার মানেটাকে মেয়েদেরকে ও এমনভাবে অ্যাটাক করছে যে শুনতে ওরকম লাগছে। আর একটা মেয়ের সঙ্গে মেয়ের একটা বাজে কথা, একটা ছেলের সঙ্গে একটা মেয়ের বাজে কথা, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। তো মেয়েরা তখন লজ্জা পেয়ে যেত। আর ঠিক এই জায়গাটাই কাজে লাগিয়েছিল আমাদের বোতল, বুঝতে পেরেছো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, পুরোনো ইতিহাস আমার জানা সম্ভব নয়, হ্যাঁ অবশ্যই দেখবার চেষ্টা করব দু একটা ভিডিও, এবং আমার কাছে অনেক ভিডিও আসছে যাতে আমি দেখি, বুঝতে পারি।
আমার ভিউয়ার্সরাই দিচ্ছে আমাকে, thank you for that. তো দেখে বোঝার চেষ্টা করছি কি ব্যাপার কি না কি, অনেকটা বুঝতে পারবো। কিন্তু তারপরেও একটা জিনিস তো আজকের ডেটে ভেরি ক্লিয়ার, যখন এই আমাদের সীমাদিকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করছিলাম আমরা, ঠিক আছে, সেই সময় কিন্তু এই হাট আর বোতল এরা কিন্তু একদিকে ছিল, সীমা এগেনস্টে ছিল। এইবার সীমাদির সঙ্গে এই ঝামেলটার কারণটা কি সেটা কি জানো? আমরা জানি সবাই। কারণ একটা লিগাল নোটিশ এসেছিল, একটা না দুটো লিগাল নোটিশ এসেছিল, যেটা হাটের সঙ্গে আমাদের সীমাদি আলোচনা করেছিল। এবার সীমাদি যেহেতু হাটের সঙ্গে আলোচনা করেছিল, তাই সীমাদিকে হাট বলেছিল এখন এই ব্যাপারে কোনো কথা বলার দরকার নেই। বা হয়তো হাট আবার সেটা বোতলের সঙ্গে আলোচনা করেছিল, এবার বোতল বলেছিল এগুলো এখন আর ফোরকাস্ট করার দরকার নেই। তাহলে যার বাড়িতে নোটিশ এসছে সে ফোরকাস্ট করলো না, তাই তো? এবং তাকে বারণ করলো, নয় বোতল নয় হাট, কে বারণ করেছে আমার জানা নেই। তাহলে এবার সীমাদি চুপ করে রয়েছে। এবার আমার কাছে যদি কিছু আসে, আমি যদি চুপ করে থাকি, এবার আমার দলের অন্য কেউ যদি ভিডিও করে সেগুলোকে কনভে করে, তাহলে বুঝতে পারছো সেখানে সে কতটা বেইমানির কাজ করেছে। কারণ ওটা তো জানার কথা নেই, যার কাছে এসছে সে তো জানাবে। যেমনি স্ট্রাইক যে দেয়, মানে স্ট্রাইক যে খায়, এরা দুজন তো বলবে। অন্য লোক যদি যে খেয়েছে সে চুপ করে থেকে অন্য লোক যদি বলে তাহলে কি হয়? তাহলে যেখানে সীমাদির কাছে দুটো লিগ্যাল নোটিশ এসেছে, সেগুলো সীমাদি বলবে অর বলবে না, মানে ভিউয়ার্সদের কাছে। সেইখানে যদি সেই জিনিসটা হাট বা বোতলের দ্বারা সীমাদিকে চুপ থাকতে বলে, তারপরে এবার হাট আর বোতল আলোচনা করে এবার বোতল সেগুলো কন্টেন্টের জন্য বলে দেয়, তাহলে জিনিসটা কি হলো? দাগাবাজি হলো তো। তাহলে এই দাগাবাজিটা প্রথম বোতল করেছিল, ঠিক আছে? এবার সেইটার জন্য সীমাদির রাগ হাটের উপর হয়েছিল। ভাই আমি তোমার সঙ্গে আলোচনা করেছি, আমার কন্টেন্ট আমি বললাম না, সেখানে ও বলে দিল, কি ব্যাপার হলো? এবং একটা না বেশ দু তিনটে ভিডিও নামিয়ে দিয়েছে। তাহলে সেই জায়গা থেকে একটা সমস্যার তৈরি হলো। এবার আমরা একটা কথোপকথন দেখেছিলাম যে হাট আর সীমাদি তাদের ফোনে কথা হয়েছে, ঠিক আছে, এবং তারা নিজেদের মধ্যে মানে ঝামেলাটা মানে ফোনে ফোনে হচ্ছিল, তারা কিন্তু তখন কন্টেন্ট করেনি, ঠিক আছে। এবং সেখানে হাট হচ্ছে ওই মিলন মধুর কথা, এর কথা তার কথা এনে ঝামেলা ঝাঞ্ঝাট যেটাই হচ্ছিল, সেটা কিন্তু ভিডিওর মধ্যে নয়, নিজেদের মধ্যে ফোনের মধ্যে, তারা কিন্তু দলের মধ্যে ফোনের মধ্যে ঝামেলা করছিল। কিন্তু তারপরে এই জিনিসটা এমন একটা আকার দাঁড়ালো যেখানে সীমাদি ওই গ্রুপ থেকে বেরিয়ে যাওয়ার ব্যাপার হলো, ওই গ্রুপ থেকে বেরিয়ে যাওয়ার ব্যাপার হলো। কিন্তু এই ঝামেলাটা অ্যাকচুয়ালি কার জন্য লেগেছিল? বোতলের জন্যে। মানে সীমাদি আর হাটের মধ্যে যে ঝামেলাটা বোতলের জন্য লেগেছিল।
বোতল যদি ওরকম কাণ্ড না করতো তাহলে তো ঝামেলাটা হতো না, কারণ সীমাদি আজও স্বীকার করেছে যে সীমাদির সঙ্গে হাটের সম্পর্ক ভালো ছিল, আর হাট আবার এই বোতলকে সবসময় প্রেফার করতো সমস্ত জিনিসে, আর সীমাদি কখনোই বোতলকে খুব একটা পছন্দ করতো না। সেম থিংটা বোতলও কিন্তু সীমাদিকে পছন্দ করতো না, ঠিক আছে, মানে সেই লেভেলের পছন্দ করতো না। দলে থাকলেই তো সবাই সবাইকে পছন্দ করে না, অনেক সময় নিজেদেরকে বাধ্য হয়ে যেতে হয়, ঠিক আছে। যেমন আমি যতদূর জানি সীমাদি আর ওইদিকে আমাদের চ্যাটার্জি, সেও কিন্তু বোতলকে খুব একটা পছন্দ করতো না, কিন্তু যেহেতু হাটের সঙ্গে সম্পর্কটা ভালো ছিল ওরা চুপ করে থাকতো, ঠিক আছে, এবং ভিডিওও করতো। তো যাই হোক, এইভাবেই ব্যাপারটা চলেছে। তার মানে ও অলিখিতভাবে কুইন হয়ে গেল কি, ও বড় চ্যানেলদের নিয়ে কন্টেন্ট করে, আর কারোর দিকে পিছনে ফিরে তাকায় না। ভালো করে বোঝো, ওর প্রয়োজনই পড়ে না তো। তিনটে করে একটা চ্যানেল নিয়ে যদি ভিডিও করে তাহলে আর কারোর ভিডিও দেখে তাকে কন্টেন্ট করার প্রয়োজন পড়ছে? পড়ছে না তো। এইবার যেহেতু ও সেখানে রয়েছে আর ওর এগেনস্টে যে ভিডিও করছে তাদেরকে যেহেতু এই হাট আর সীমাদি বা এই গ্রুপে সবাই মিলে ঝাড়ছে, মানে একজন ধরো আমি বলছি রিম্পা ধরো একটা ভিডিও নামিয়েছে, এখান দিয়ে ছটা ভিডিও নামলো, ঠিক আছে, আর সেই লেভেলের খিস্তি খামারি বাজে কথা নোংরা কথা তোমরা তো জানো তখন কীরমভাবে ভিডিও হতো। তো তার পক্ষে মানে তখন কান ঝালাফালা হয়ে যেত, স্বাভাবিক কথা, সে ইরিটেট হয়ে যেত, তারও তো একটা খারাপ লাগা আছে যে দেখো আমরা যতই বলি আমাদের গায়ের চামড়া মোটা করে এখানে আসতে হয়, কিন্তু কারোর কোনো বাজে ভিডিও দেখলে আমাদের কি মনের মধ্যে কোনো কিছু হয় না? অবশ্যই হয়, বাট সেটা আমরা ইগনোর করতে শিখেছি বা ধৈর্য ধরে কুল কুল নিজেকে ভাবিয়ে ব্যাপারটা থেকে লিভ করতে শিখেছি। কিন্তু নোংরা ভাষা, নোংরা কথা, বাজে ভাষা, এই শ্বশুরের সঙ্গে ভাসুরের সঙ্গে এই ওই সেই যদি করে দেয় তাহলে কার ভালো লাগতে পারে বলো? তাহলে তখন খারাপ লাগতো। তো এ তখন গিয়ে আবার তাদেরকে তালিয়াও মারতো। এইবার এর বক্তব্য, আমি কি ওকে বলেছি আমার হয়ে ভিডিও করতে? এইখানে কেউ কাউকে শিখিয়ে দিতে পারে না ভিডিও করার জন্য, যে যার নিজের চ্যানেলের স্বার্থে নিজের কারণে ভিডিও করতে আসে, ঠিক আছে? তাহলে কেউ কাউকে এখানে ভিডিও করা শিখিয়ে দিতে পারে না। কিন্তু কথাটা হচ্ছে ওই যে দলের মধ্যে থেকে একটা দল ব্যাপারটা আলাদা ব্যাপার। এবার সেইখানে হার্ট হচ্ছে এই সবাইকে কন্ট্রোল করতো দলের মধ্যে, যেটা আমার মনে হয়েছে। কন্ট্রোল মানে that means হচ্ছে যদি কিছু নিজেদের মধ্যে ঝামেলা হয় বুঝিয়ে আন্ডারস্ট্যান্ডিংয়ে আনা, আর তারপরে নিজেদের মধ্যে যেন কোনো রকম ঝামেলা খেয়েও খেয়ে না হয়, অন্য লোক অপোনেন্ট লোক মানে অপোনেন্ট লোক, তাদের কারোর সঙ্গে লাভ রিয়্যাক্ট বা কথা কোনো বিনিময় করা যাবে না, যেটার জন্যই হাটের সঙ্গে ওই সীমাদির যে ঝামেলাটা হয়েছিল।
তো এই ব্যাপারগুলো ছিল। এখন যেমনি তুমি যদি একটা দলে না থাকো তাহলে তুমি যেখানে খুশি যাও, কিন্তু তারপরেও কিন্তু তোমাকে ভিউয়ার্সরা বলে তুমি দোগলা, তুমি এর লাইভে কেন যাও, ওর লাইভে কেন পড়ে থাকো, তার লাইভে কেন যাও। পড়ে থাকার সময় কারণ নেই, হয়তো সামনে ইনস্ট্যান্ট লাইভ এলো, কিছু কথা দেখে মনে হলো এখানে বলার বক্তব্য, টুক করে গিয়ে কেউ বলল, ঠিক আছে, তার মানেই তার লাইভে গিয়ে এসে দোগলামি না, আমি যদি না ওখানে কিছু লিখতাম আপনারা দেখতে পারতেন যে আমি কিছু লিখছি, তাহলে সে দোগলা, তখন দোগলা নয়। তো যাই হোক, এই দোগলার ব্যাপার নয়, এখানে পাবলিকালি যে কোনো ভিডিও লাইভ হলেই গিয়ে আমরা দেখতেও পারি, কমেন্টও করতে পারি, এখানে দোগলামির ব্যাপার নয়। যাই হোক, তখন যেহেতু পার্সোনাল অ্যাটাকটাই বেশি ছিল, তো ব্যাপারটা এই জায়গায় দাঁড়িয়েছিল। তো এই ব্যাপার থেকে কিন্তু সমস্যাটা শুরু। আজকের ডেটে একে অনেক কথা বলছে, কিন্তু এটা তো ঠিক, একদম সীমাদি ঠিক বলেছে যে এই যে ছেলেটিকে, মানে এই যে হার্টকে ও অ্যাকচুয়ালি মানে বাঁচিয়ে বেঁচে চলতো, মানে দিদিভাই সম্পর্কে বাঁচিয়ে বাঁচিয়ে চলতো, ডার্লিং বলে বাঁচিয়ে বাঁচিয়ে চলতো। কারণ কি, ও জানতো আর সবাইকে হার্ট ইনস্ট্রাকশন দিয়ে ঠিকঠাক করে রাখবে, তাই ওর কোনো টেনশন ছিল না। এইবার ওকে নিয়ে যেই বাজে ভিডিও করতো তাদেরকে নিয়ে তো ও ভিডিও করবে না, কারণ ওর তো কন্টেন্ট ফোকাস ওই বড় চ্যানেল তিনটেই, তাহলে ও কে ভিডিও করবে? তখন ও গিয়ে জানাতো দেখো কি ভিডিও হয়েছে বা কি হ্যান ত্যান, এটা নর্মালি অনেকেই বলে হয়তো। সেই ক্ষেত্রে এরা আবার ঝাঁপিয়ে পড়ছে, ভাবে এই রিসাইকেলভাবেই চলতো। এইবার এখানে কথা হচ্ছে যে হার্ট কেন বড় চ্যানেলদের নিয়ে ভিডিও করতো না, সেখানে সীমাদি বলছে যে ওর বইয়েরও যেহেতু বড় চ্যানেল ছিল, বড় ব্লগার ছিল, ঠিক আছে, তাই কোনো বড় ব্লগারদের নিয়ে হার্ট তেমন একটা ভিডিও করতে চাইতো না। এটা সীমাদির কথা, আমি জানি না এর ভিতরে কতটা কি আছে না আছে, আমার সঙ্গে তো কথা হয়নি। তো যেহেতু ওর বইয়ের তখন একটা বড় চ্যানেল ছিল, বড় ব্লগার ছিলেন, তো ওই বড় ব্লগার থাকলে কি হয়, সে আবার অন্য বড় ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি করবে, একটা ব্যাপার আছে। সেই জন্য কোনো বড় ব্লগারদের নিয়ে সে কন্টেন্ট করতো না। সে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো যারা যারা এই নেগেটিভ ভিডিও করতো তাদেরকে বলতো, বুঝতে পেরেছো? আর আমি যদিও বা এটা হার্টের মুখ থেকে শুনেছি যে নিজের কন্টেন্ট করুন, ব্লগ করুন, নিজের ভিডিও দিন, এইসব নোংরা জিনিস করবেন না, এরকম কিন্তু অনেকবার বলেছে। তার মানে ব্লগারদের প্রতি আলাদা করে একটা রেসপেক্ট অবশ্যই হার্ট রেখেছে, সেই জায়গা থেকেই হয়তো বলেছে, তাই হয়তো বড় ব্লগারদের নিয়ে ভিডিও করতো না, আমার যেটা মনে হয়। তো এইভাবে ব্যাপারটা রিসাইক্লিং চলেছে, তার জন্যই সমস্যাটা হয়েছে। এখন যদি আমি সম্পূর্ণ ডিনাই করে দিই যে আমি এইখানে যে দাঁড়িয়ে আছি সবটা আমার ক্রেডিট, তা তো হয় না, সেটা বলা যাবে না। এটা কি করে বলবে? আজকের ধরো কথার কথা, আমি যদি এই মুহূর্তে আমি তোমাদের কাছে বহুবার স্বীকার করেছি যে আমি ভিডিও করতাম, প্রথম আমাকে অনামিকাস জার্নি আমাকে দিয়েছিল, কমিউনিটি দিয়েছিল, ঠিক আছে। বোতল অবশ্য বলেছে কমিউনিটি দিলে কিছু হয় না, কিন্তু বোতল যতই বলুক, আমি যেটা ফিল করেছি, প্রথম অনামিকাস জার্নি আমাকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, তাতে কি হয়েছিল, তাতে কিছু হোক না হোক কিছু লোক জানতে পেরেছিল যে আমি ভিডিও করি, ঠিক আছে। এইটা জানাটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ বহু বহু ক্রিয়েটার ভিডিও করে, তারা সেই চ্যানেলের ওইখানে তাদের সামনে যদি না আসে তাহলে লোক বুঝবে কি করে। তো সেই জায়গায় অনামিকাস জার্নি যে আমাকে কমিউনিটিটা দিয়েছিল, তার জন্য কিছু লোক জানলো আমি ভিডিও করি, এটা গেল এক নম্বর। তারপরে আমি অবশ্যই বোতলকে নিয়ে পজিটিভ ভিডিও করেছিলাম বলেই বোতল আমাকে কমিউনিটি দিয়েছে, এরকম নয় যে আমি অন্য কথা বলছি বলে ও দিয়েছে। তো বোতলকে নিয়ে আমি পজিটিভ ভিডিও করি, তখন ও হচ্ছে ভালো কন্টেন্ট, তার আগে আমি সীমাদিকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, আর ও তখন ভালো কন্টেন্ট, ওই কন্টেন্টটা বাজারে খাচ্ছিল, আমি কন্টেন্ট করি, কন্টেন্ট করতে ও আমাকে কমিউনিটি দেয়। দেখো আমি তো এক্সপেক্ট করিনি যে আমাকে ও কমিউনিটি দেবে, কারণ আমাকে চিনতামই না, জানতাম না, কি করে বুঝবো। আর ও জানতো না যে আমি একটা ভিডিও করবো, ওর মনে হয়েছে এই ভিডিওটা দেখে কমিউনিটি পোস্ট দেওয়া যায়, যেহেতু আমি ট্যাগ করেছিলাম, সে তো ওর কাছে পৌঁছেছে, ও দেখেছে, ও দেখে মনে হয়েছে ভিডিওটা দেওয়া যায়, ও দিয়েছে এবং অনেকবারই দিয়েছে। তাহলে সেই জায়গা থেকে কিছু পরিচিতি আমার ডেফিনেটলি হয়েছে। কিভাবে? যে এই মেয়েটাও ভিডিও করে, তারপরে আমি সেখানে টিকবো কিনা সেটা পরে কথা, কিন্তু এই চিনিয়েছে অবশ্যই, এটা বোতলই করেছে। প্রথম অনামিকাস জার্নি, তারপরে বোতল, আর তারপরে যে করেছে সেটা হচ্ছে তোমার টিনা একটা ভিডিও আমার কমিউনিটিতে দেয়, যদিও পরে শুনেছি ফকলুই নাকি সেটা কমিউনিটিতে দেয়, টিনা এসব কিছু দেখতেও না জানতেও না, শুনেছি পরে। তো যাই হোক, তো এইভাবে কিছু লোক আমাকে তো চিনেছে যে আমি একটা ক্রিয়েটার, যে কন্টেন্ট ক্রিয়েট করি। এবার তোমরা বলতে পারো তাহলে তুমি অকৃতজ্ঞের মতো কাজ করেছো। দেখো যদি এই কথা বলো তাহলে বোতলও কিন্তু ম্যান্ডুর থেকে টিনুর থেকে কমিউনিটি পেয়েছে, তাহলে বোতল কি তাদের নিয়ে নেগেটিভ ভিডিও করেনি? এইটা নয় যে আমাকে কেউ কমিউনিটি দিয়েছে মানে আমি সারা জীবন তাকে চেটে বেড়াবো, এটা সম্ভব নয়। আর কমিউনিটির জন্য নিশ্চয়ই চাটবো না, আর এটাও না। আমার তখন মনে হয়েছে ওর উপরে আক্রমণ হচ্ছিল, প্রচুর লোক আক্রমণ করছিল, তাই গিয়ে পাশে দাঁড়িয়েছিলাম। পরবর্তীকালে আস্তে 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 ব্যাপারগুলো তো আসছে, একদিনে তো মানুষকে চেনা বোঝা যায় না, আমি তোমাদেরকে বহুবার বলি। তো তখন আমার মনে হয়েছে যে না, এই কন্টেন্টগুলো করা যায়, তাই করেছি, ঠিক আছে। না, আমি কোনো নোংরা ভাষা দিয়ে ভিডিও করি না, সেটা তোমরা জানো, নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, welcome করেছি, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, দুবার হলে ক্ষমা ঘেন্না করে নেবে। তো এইবার সেই জায়গা থেকে আজকের ডেটে যদি হঠাৎ করে ও বলে যে হার্ট ওকে কোনো হেল্প করেনি, তাহলে সেখানে অকৃতজ্ঞের মতোই কথাগুলো বলছে। কারণ এত এত লোক তাহলে কি করে বলছে? এবার ওর বক্তব্য যে ওকে ওয়াইটি থেকে সরানোর জন্য সবাই মিলে দলগত এক হয়েছে, এই কথাটা আমি মানি না। কারণ দেখো, আজকে যদি বোতল কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে চলে যায়, যারা ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তাদের লস না লাভ? তাদের তো লস, কারণ তারা তো একটা কন্টেন্ট হারাবে ওকে নিয়ে যারা কন্টেন্ট করে। তাহলে তারা কি চাইবে যে ও চলে যাক ইউটিউব প্ল্যাটফর্ম থেকে? কেন চাইবে? যে যার নিজের জায়গা নিজে তৈরি করেছে, আমরা চাইলেই বাকি আর না চাইলেই বাকি, কিন্তু তারা চাইবে কেন? আমি তো মনে করি যত বেশি ক্রিয়েটার হবে, আমি পার্সোনালি মনে করি তত লাভ, তত বেশি কন্টেন্ট হবে, যত বেশি নতুনত্ব আনবে, যত বেশি ক্রিয়েট মানে শিক্ষিত লোকেরা আরও এই কমিউনিটিতে ঢুকবে, তত বেশি প্রফিট। কিরম প্রফিট? তার একটা বক্তব্য শুনবো, আমি একটা বক্তব্য রাখবো, সে আবার বক্তব্য রাখবে, তো অনেক কন্টেন্ট হবে। তো আমি সবাইকে সবসময় বলি অলওয়েজ welcome, এসো, আরও কন্টেন্ট ক্রিয়েটাররা এসো, তবেই আমরা প্রফিট করতে পারবো, আরও বেশি কন্টেন্ট হবে। তো যাই হোক, এবার এর বক্তব্য যে আমাকে সবাই এখান থেকে তাড়াতে চাইছে। ভাই, তোকে তাড়ালে এদের প্রফিট কি? কি প্রফিট? তুই তাড়ালে এদের কি ভিউজ প্রচুর হবে? মানে তুই যাদের কথা বলছিস ইনক্লুডিং মি, মানে তুই ধর কথার কথা, ধর তুই চলে গেলি, তাহলে তোর ভিউয়ার্সরা তোকে না পেলে তোর ভিডিও আর দেখবে না। যদি তোকে এই ভালোবেসে ভিডিও দেখে, তো অন্য লোকের ভিডিও গিয়ে দেখতে যাবে না, ঠিক আছে? অতএব তাদের যদি মনে হয় যে তোর ভিডিও দেখবে, তোর ভিডিও দেখবে, নাহলে অন্য অন্য জায়গায় অন্য কন্টেন্ট দেখতে শুরু করবে। তাহলে তুই চলে গেলে এদের কি করে লাভটা হয়? মানে এটা বোকা কথা, একদমই বোকা কথা। এই ইউটিউবে কেউ চলে গেলে আমাদের লসও নেই, আর কেউ চলে গেলে আমাদের লাভও নেই। লস নেই মানে যখনই কেউ চলে যাবে তার জায়গা ফাঁকা থাকবে না, অন্য কেউ সেটা পূরণ করে দেবে, মানে আরও আরও ক্রিয়েটার এসে পূরণ করে দেবে। ওই জন্য লস কিছু নেই, আবার লাভও কিছু নেই যে একটা ক্রিয়েটার চলে গেল মানে তা আমরা বেশি বেশি করে ভিউজ পাবো, না, একদমই না। তাহলে এই যে বোকা ধারণাগুলো, এগুলোই তো ভুল। তো যাই হোক, বোতলের বক্তব্য সবাই মিলে দলবাজি লবিবাজি করে বোতলকে সরানোর জন্য, হাঁটানোর জন্য চেষ্টা করছে, না, একদমই না। কি লাভ তাদের? লাভটা কি? তবে হ্যাঁ, এই ইউটিউবটা হচ্ছে ব্রেন গেমের জায়গা। তুমি যত বেশি কুল ব্রেন রাখতে পারবে, যত বেশি দাঁত কামড়ে পড়ে থাকতে পারবে, যত বেশি ইগনোর করে কন্টেন্টে ফোকাস করতে পারবে তত তোমার প্রফিট। ও অনেক লোক অনেক কথা বললেও তো তোমার কিছু যায় আসার কথা নেই, কারণ তোমার এটা কতটা নিড সেটা তোমাকে বুঝতে হবে। সে ভালোবেসে হোক, পয়সার জন্য হোক, যে কোনো কারণেই হোক, ঠিক আছে? তাহলে যাবে কেন? আজকের আমি এখানে যদি দুটো করে ভিডিও দিই, আমি যদি তিনটে জায়গায় একটা করে ভিডিও দিই, কারোর কিছু যায় আসবে? আমারই লস। এবার আমার দেখতে হবে যে আমার কতটা ডিম্যান্ড। কারণ একটা কথা তোমাদেরকে আগেও বলেছি, এখন বলছি, পরিশ্রমের বিকল্প নেই। আর সবসময় মানুষকে টার্গেট ফিক্সড করতে হয়। কারোর জন্য এখান থেকে চলে যাওয়ার ব্যাপার নেই, কারোর জন্য আসার ব্যাপার নেই, কারোর হয়ে লড়ার ব্যাপার নেই। যেখানে যেটা মনে হবে সেটা নিয়ে বক্তব্য রাখার দরকার আছে। আমি এর জন্য করেছি, আমি তার জন্য করেছি, বেকার। এখানে কারোর জন্য করে না, নিজেকেই নিজের জন্য করতে হয়। যদি কারোর জন্য তুমি করো তাহলে তোমার সেটা ফল্ট, সেটা তোমার ভালোবাসা ধরা হবে না। কারণ দেনান দেন কথাটা উঠবে, তুমি মনিটাইজ অন করে কথা বলেছো, বলবে হ্যাঁ, তাহলে মনিটাইজ অন করে কথা মানেই তো স্বার্থ। তো ভালোবাসা যখন স্বার্থের বিনিময়, কি ভালোবাসার দরকার আছে? সেই সময় বরং বাড়িতে একটা পোষ্য পুষে তাকে ভালোবাসো, বা ফ্যামিলির অন্য লোকেদের ভালোবাসো। এখানে কেন ভালোবাসা বিনিময় করবে? এখানে ভালোবাসার জায়গা না, এটা ক্রিয়েটিভিটির জায়গা। এখানে তোমার বক্তব্য, তোমার কথা, তোমার way of thinking, way of talking, এগুলো দেখতে আসে মানুষ। কারোরটা ভালোবাসে, কারোরটা খারাপ বাসে। যাই হোক, আজকের দেখি বলছে, মানে ইপু দিদির ভিউজ নিয়ে বলছে, এককালে মনে আছে ইপু দিদির প্রচুর ভিউজ হয়েছিল, ওর সোমবার থেকেও বেশি। সে সময় লাইভে উঠে বলেছিল ইপু দিদি আমার থেকে বেশি ভিউজ, ঠিক আছে। আর আজকের বলছে তোমার কথা, তোমাকে তো ছেড়ে সবাই চলে গেছে, তোমাকে তো 2000ও ভিডিওতে ভিউজ দেয় না, মানে এরকম বলছি আর কি। তো যাই হোক, ভিউজের গর্ব করার কোনো প্রয়োজন নেই, আজ আছে কাল নেই। আজ আমার 500 আছে, কাল আমার 1000 হতে পারে, কাল আমার 10,000 আছে, 1000ও হতে পারে, এটা কথা নয়। তো যাই হোক, এবার ওর বক্তব্য হচ্ছে আমি I am very মানে কি বলবো জেনুইন পারসন, আর আমি ভীষণই কনফিডেন্ট যে আমি প্রচণ্ড দুর্দান্ত বক্তব্য রাখতে পারি, আমার বক্তব্যের কাছে সবাই ক্ষীণ, মানে ওর বক্তব্য এক ক্ষীণ, আমি একেবারে লজিক্যালি পলিটিক্যালি একদম ঠিকঠাক কথা বলি, যার জন্য আমার ভিউয়ার্সরা আছে। অথচ ও জানে যে ওর ভিউয়ার্সদের মানে নেগেটিভ ভিউয়ার্স বেশি, ও জানে, ঠিক আছে, কিন্তু তারপরে এই কথাগুলো বলে। যাই হোক, সেটা ওর ব্যাপার, নিজের সম্বন্ধে কনফিডেন্স থাকা ভালো, যে আমি সব থেকে বেটার, আমি সব থেকে ভালো পারি, সেটা থাকা ভালো। কারণ যেহেতু ভিউজটা এখানে ম্যাটার, তো যার ভিউজ আছে সেই বেশি লজিক্যাল কথা বলতে পারে, এটাই লোকে ধরে। যার ভিউজ নেই সে তো বুঝতে পেরেছো ফুস, এটাই স্বাভাবিক, লোকে ধরবে। কারণ এই ইউটিউবে তোমার মেন ফোকাস কি? ভিউজ। আর সেই ভিউজ থেকে তুমি কি পাবে? রেভিনিউ। আর সেটা যদি তোমার ঠিকঠাক হয় তাহলেই তোমার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে, ওটাই ওর হয়েছে, আর কিছু না। তো যাই হোক, ব্যাপারটা অন্য কিছুই না, ব্যাপারটা হচ্ছে কৃতজ্ঞতা দেখাতে হয়, হ্যাঁ অবশ্যই। এইটা যদি কেউ ভাবে যে হার্ট ওকে কন্ট্রোল করতে চেয়েছিল, ও কেন কন্ট্রোল হবে, তাহলে ও তো হার্টকে একটা সময় কন্ট্রোল করেছিল, তাই জন্যই হয়তো সেই এক্সপেকটেশনটা তৈরি হয়েছে, তাই না? তো এবারে ও হার্টকে কন্ট্রোল করেছিল কি অর্থে, যে তুমি সবাইকে এ করো, আমি উপরে যেরকম আছি আমি কোনো কাউকে ডিস্টার্বও করছি না, কোনো ঝামেলার মধ্যেও জড়াচ্ছি না, এবং তোমরা সবটা দেখে নাও। তো এটা একটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যেই চলতো। আর ও জানতো যে সঞ্জয়কে মানে হার্টকে বলে দিলে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে, তাহলে আমার অন্য কারোর সঙ্গে কথা বলার তো দরকার নেই, মেন পান্ডার সঙ্গে কথা বলছি, কারণ ওই অনেস্ট গ্রুপে মেন পান্ডা ছিল হার্ট, তো হার্টের সঙ্গে কথা বলছি, ওর সঙ্গেই আমার সমস্ত কিছু। তাই তো ক্ল্যারিফিকেশানগুলো হার্ট দিতে পারছে, কারণ আর কারোর সঙ্গে তো এত কথা বলেনি যেটা হার্টের সঙ্গে বলেছে, তাই তো ক্ল্যারিফিকেশান দিতে পারছে। তো যাই হোক, সেই ফান্ডাতে চলতো, এখন সেইটাকে মানে ইগনোর করছে, মানে আর চলতে চাইছে না, সে নাই চলতে পারে, কিন্তু যেটা অতীতে করে এসছে সেটা অস্বীকার করলে কি করে হবে। যাই হোক, এখন অনেক ক্রিয়েটারের নাম উঠে আসছে, এ ওই সে, কেউ কেউ বলছে সে ভালো, কেউ কেউ বলছে খারাপ, এ বলতেই থাকবে, কারণ আমার কাছে আবার মিক্স টাইপের ভিউয়ার্স আছে, ঠিক আছে, পজিটিভ নেগেটিভ, মানে অন্য লোকের পজিটিভ অন্য লোকের নেগেটিভ এরম আছে, তাই মিক্সড বলছে। তো আমি দেখো ভালো মন্দ দুটোর কোনোটাই বলতে পারবো না, কারণ আমি তার ভিডিও সেই লেভেলে দেখিনি, একটা দুটো ভিডিও আমার সামনে চোখে এসেছিলো, তাছাড়া ভিডিও দেখিনি, আর এখন ভুলেও গেছি কী নিয়ে ভিডিও করেছে। তাই আমি কাউকে ভালো মন্দ এইভাবে বলতে পারবো না, তবে অবশ্যই যদি কোনো সময় দেখতে পাই, বুঝতে পারি, তখন সেটাতে বলবো। তো একটা মানুষের সব ভালো সব দোষ হয় না, হয়তো যারা ভালো বলছে তারা তার পজিটিভিটিগুলো নিয়ে বলছে, আর যারা খারাপ বলছে তার নেগেটিভ যে ভিডিওগুলো দেখেছে সেই অনুযায়ী বলছে। তো এখানে ভালো মন্দটা না ভীষণ আপেক্ষিক, এখানে সবাই ভালো সবাই খারাপ, কারণ সবাই সবাইকে বলেছে, <laughs> তো সেই জন্য ওইভাবে বলা যায় না এই ক্রিয়েটার খুব ভালো ছিল। আর আমাদের একটা মানে নেচারই আছে, যখন কেউ চলে যায় কোনো মানে পৃথিবী থেকে চলে যাক বা কোনো ফিল্ড থেকে চলে যাক, তার গুণগান করা আমাদের কিন্তু খুব মানে গর্বের বিষয়, হ্যাঁ হ্যাঁ ও খুব ভালো ছিল, এটা মানুষের সিস্টেম, ঠিক আছে। তো এই জন্য হয়তো করছে। তো যাই হোক, সেটা নিয়ে আমার কোনো বদারেশন নেই, কিন্তু বক্তব্যটা এটা যে ও এখন যেটা বলছে সেটা অকৃতজ্ঞের মতো বলছে। আর যেসব কথা ও এখন বলতে চাইছে যে ওকে গ্রিপ করার চেষ্টা করেছিল, ওকে কন্ট্রোল করার চেষ্টা করেছিল, যদি এই কথাটা সত্যি হয় তাহলে তোমরা সেরকম পরিপূরক ছিলে, তাই একে অপরকে কন্ট্রোল করার মেন্টালিটি রেখেছিলে, তার জন্য এই সমস্যা হয়েছে। তো যাই হোক, ইতিহাস এখন উপচে উপচে পড়ছে, যতদিন ইতিহাস এরকম রিকল করতে থাকবে ততদিন আমরা আবার এই ইতিহাসের রিকল নিয়ে কন্টেন্ট করতে পারবো। আমার কাছে তো ওই কন্টেন্টটাই main focus. By the way, দুটো ক্রিয়েটার আমাকে নিয়ে অনেক ভিডিও করছে শুনলাম, বা লাইভে বলছে, সেই নিয়ে আমাকে অনেক ভিউয়ার্স বলেছে পারলে ওর জবাব দাও, ওকে উত্তর দাও, বোতলকে নিয়ে অনেক নাড়াঘাটা করছো, বোতল না নেড়ে চেড়ে ওদেরকে উত্তর দাও, ওদেরকে কিছু বলো, কেন ওদের নিয়ে বলছো না? আবার অনেকে বলছে ইউটিউব ওয়ান্টস টু নো, কেউ বলছে এই জানতে চাইছি কেন তুমি ওকে ইগনোর করছো, এরকম অনেক কথা ভিউয়ার্সরা বলছে। তো তাদের সবার উদ্দেশ্যে আমার বক্তব্য, ওই দুটো ক্যাজরা পাবলিককে নিয়ে আমি কন্টেন্ট করব না। তাতে যদি তোমরা এন্টারটেন না হও আমার কিছু করার নেই। কারণ কি বলতো, ওরা যদি সত্যিই কোনো কন্টেন্ট করার মতো জিনিস বলতো ডেফিনেটলি করতাম, কিন্তু ওদের সেই একই কথা, তো ওই কথা আমি কি উত্তর দেব? কোনো উত্তর নেই এই কথায়, ঠিক আছে? তো ওই উত্তর আমি বহুবার দিয়েছি, বহুবার বলেছি। তাই প্লিজ আমি হাত জোর করে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, ওদেরকে প্লিজ আমাকে কন্টেন্ট করতে বলো না। মানে তোমরা এন্টারটেন হবে বলে আমাকে লাস্টে ওদেরকে নিয়ে কন্টেন্ট করতে হবে, নো, আমি করতে পারবো না। এটাই বলার ছিল। টাটা।